Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই তো দেখতেই পারতেছেন বাহিরের ওয়েদার বৃষ্টিময় ওয়েদার, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ আগে ভালোই বৃষ্টি ছিল, এখন হচ্ছে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আর সেই সাথে বাতাসও ছিল আর কি। তো এখন হচ্ছে প্রত্যেকটা দিনই এরকমভাবে হচ্ছে বৃষ্টি হয়, এখনই রোদ আবার এখনই বৃষ্টি, কখন যে বৃষ্টি শুরু হবে আবার কখন রোদ উঠবে তার কিছুই বলা যায় না। তো যাই হোক, এখানে আর কি বারান্দায় বসে আর কি দেখতেছিলাম বাহিরের ওয়েদারগুলো, সব কিছু মিলিয়ে ভালো লাগছে। আর এই তো মানে প্রাকৃতিক বাতাস বলতে গেলে একদমই শান্তি, গ্রামের এই ফিলটা একদম গ্রামে থাকলেই পাওয়া যায়। তো যাই হোক, তো আমি হচ্ছে বাড়িতে আসলে ব্যালকনিতে বসে হচ্ছে প্রায় সময়ই এই জায়গাগুলোই ক্যাপচার করি। তো এখানেই তো দেখতেই পারতেছেন পেয়ারা গাছে কিন্তু বেশ পেয়ারা ছিল, এখন কিন্তু একদমই খালি হয়ে গিয়েছে। তো আমি বাড়ি থেকে মানে ওইখান থেকে আসার পরে দেখলাম অনেক পেয়ারা ছিল। তো এখনও কিন্তু আমাদের ফ্রিজ ভর্তি পেয়ারা, কেউই খাওয়ার লোক নেই আর কি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, মেয়ে হচ্ছে জ্বরের মুখে বলতেছিল যে পাপন ভাজা খাবে, তো সে কোনো কিছুই খেতে পারতেছে না। তো সকালে উঠেই হচ্ছে বাচ্চাদের medicine খাওয়ানো থেকে শুরু করে নেবুলাইজ করা সব কিছুই আর কি এক এক করে নিতেছিলাম। তো এখানে হচ্ছে ও বলতেছিল যে পাপন ভাজা খাবে, তো ওকে বেঁচে দিলেও কোনো কিছুই খেতে পারতেছে না, তো রেখে হচ্ছে চলে গিয়েছে। মানে জ্বরের মুখে যেহেতু রুচি নেই আর সব খাবারই হচ্ছে তিতা লাগছে, তো সেই জন্য এক এক সময় এক এক খাবারের নাম বলতেছিল আর কি। তো সে বলতেছিল তার নানা ভাইকে যে জাম্বুরা নিয়ে আসার জন্য, তো আমার বাবা গিয়ে হচ্ছে জাম্বুরা নিয়ে আসছে আর কি। তো এখন যেহেতু জাম্বুরা এখনও বড় হয়নি, তো সেই জন্য আর কি খুঁজে খুঁজে এই জাম্বুরাটা নিয়ে আসলো। তো সে তো এটা দেখে খুব খুশি, কিন্তু কেটে দিলে খাবে না, তো এরকমই করে। আর বাচ্চা মানুষ বুঝেনি তো, বড়রাই জ্বরে একদম কাবু হয়ে যাচ্ছে। আর এখন ভাইরাসজনিত জ্বরটা খুবই খারাপ, মানে দুইটা বাচ্চার অবস্থা খুবই খারাপ, কি বলবো। তো যাই হোক, ছেলেকে তো কেনোলা লাগিয়ে রেখেছি, বিকেলে হচ্ছে আবার ইঞ্জেকশন করাই, তো প্রত্যেক দিনই হচ্ছে দুইটা করে ইঞ্জেকশন করাতে হয়। তো এখানে আমি হচ্ছে ওকে জাম্বুরাটা কেটে দিলাম, তো সে হচ্ছে একটু একটু করে নিতেছিল, তো মুখে দিয়ে তার নাকি ভালো লাগছে না, তিতা লাগছে। তো জ্বরের মুখ যেহেতু তিতা তো লাগবেই স্বাভাবিক। তো যাই হোক, খেলো না আর কি, মানে এরকমই সে একের পর এক আবদার করতে থাকে আর কি। তো যাই হোক, এরপর চলে আসছি ব্যালকনিতে। দুপুরে হচ্ছে ওদেরকে গোসল করিয়ে দিলাম, করিয়ে হচ্ছে আমিও নিজেও ফ্রেশ হয়ে আর কি। তো এখানে হচ্ছে ওর নানুমণিকে সাজাইতেছিল কাপড়ের ক্লিপ দিয়ে, তার নানুমণিকে নাকি বিউটিফুল লাগবে, তো সেটাই সে বলতেছিল আর কি। তো যাই হোক, এখানে আমরা মা মেয়ে হচ্ছে হাসাহাসি করতেছিলাম আর কি আমার মেয়ের কাণ্ড দেখে। তো এই তো ও হচ্ছে আবার বাইরে আবার কাকে যেন দেখতেছিল, এরকমটাই করতেছিল আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখে নেবেন। দেখে যদি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো যাই হোক, দুই বোন মিলে রাতের আধারে চলে আসলাম পানি সংরক্ষণ করতে। তো আপনারা জানেন, আরও আগেও দেখিয়েছি আপনাদেরকে যে আমরা কিভাবে পানিটা সংরক্ষণ করি। যাই হোক, চলে আসলাম, একদমই অন্ধকার, কি বলবো। তো এখানে এসে হচ্ছে আমি দাঁড়িয়ে দেখতেছিলাম কিছু লোক হচ্ছে রাতের বেলা, মানে যেহেতু পানি আছে তো সেই জন্য হচ্ছে জাল পাতা হয় আর কি, তো সেইগুলি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদ থেকে আমি দেখতেছিলাম। আর বোন হচ্ছে এদিকে মানে পানিগুলো আর কি একের পর এক বোতলে ভরে নিতেছিল। তো আমি হচ্ছে এখানে লাইট ধরে রেখেছিলাম, বোন হচ্ছে একের পর এক হচ্ছে বোতলগুলো ভরে নিতেছিল আর কি। তো সেগুলি হচ্ছে সে হচ্ছে বালতি ভর্তি করে রাখতেছিল। তো একটাতে ছিল হচ্ছে পানি ভর্তি বোতল, আর একটাতে ছিল খালি বোতল, তো এরকমভাবেই রাখতেছিল আর কি। তো যাই হোক, এখানে কিন্তু অনেক বাতাস ছিল, তো আমি সেগুলো দেখতেছিলাম। আর গাছগুলো অনেক নড়তেছিল। তো এখানে যে দেখতে পারতেছেন যে লাইটগুলো জ্বলতেছিল, এখানেই মানুষ হচ্ছে মাছ ধরতেছিল আর কি। তো সেগুলো হচ্ছে দূর থেকে দেখা যাচ্ছিলো, যেহেতু রাতের বেলা। আর দেখতেই পারতেছেন কি পরিমাণের বাতাস বইতেছে, গাছগুলো দেখা যাচ্ছে না, একদমই অন্ধকার। তো এই তো আমাদের পানি ভরানো প্রায় শেষের দিকে। তো এখন হচ্ছে আমরা সেগুলো নিয়ে আর কি চলে যাব। তো আমরা হচ্ছে ডিরেক্ট যে পানিটা পড়ে সেই পানিটাই কিন্তু সংরক্ষণ করে খাই, তো এটাতে কোনো সমস্যা থাকে না, একদম যেটা ডিরেক্ট পানিটা আসে সেই পানিটাই আর কি। তো এখন হচ্ছে আমরা নিচে চলে যাচ্ছি আর কি। তো আমাদের পানি ভরানো শেষ হয়ে গিয়েছে। এই ছিল আর কি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন, বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই তো ওদের অসুস্থতার জন্য আর ভালো লাগছে না আর কি। তো সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।